আজি কোকরাঝাড় জেলা Kochugaon block Kamtapur state demand কাউন্সিলের উদ্যোগত বড়ঘোপা অঞ্চল কাউন্সিলের সহযোগত বড়ঘোপাত গাম্ভীর্যর সাথত কামতাপুরী জাতির শহীদ দিবস পালন করা হয়। শহীদ বেদিত বন্তি প্রজ্বলন করিয়া আরম্ভ হওয়া অনুষ্ঠান ক্রমে শহীদ বেদিত মাল্যর্পণ, কোচ রাজবংশীর জাতীয় নিশান উড়ান আরও কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের নিশান উত্তোলন করা হয়। অনুষ্ঠান উপস্থিত থাকে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় উপগড়েয়া সোনাধর রায়, কোকরাঝাড় জেলা কাউন্সিলের মারেয়া রতন চন্দ্র বর্মন, কচুগাঁও ব্লক কাউন্সিল নেতৃবৃন্দ, বিভিন্ন অঞ্চল আরও বুথ কাউন্সিলের নেতৃবৃন্দ তথা বৃহত্তর বড়ঘোপা অঞ্চলের সম্মানীয় কামতাপুরী কোচ রাজবংশী জনগণ। অনুষ্ঠান কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনরুদ্ধারের সংগ্রামত আত্মবলিদান দেওয়া প্রতিজন বীর বীরাঙ্গনা শহীদকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়।
বাবা লালটু বাবা সম্বর্ধনা তারপরে ওনার সহধর্মিণী আছে। তারপরে আরেকজন আছে, উনি আমার অনুরোধ করা তারপরে সুমন কাকু আছে, রবীন্দ্র। একটা আমার ওই অঞ্চলের মানে নবীন্দ্র বর্মন ইমরা যথেষ্ট ওই অঞ্চলত একটা ইমার কি আছে, অবদান আছে। ওই শহীদ পরিবার কিন্তু উপস্থিত হয়। ওই শহীদের উদ্দেশ্যে ইমার এখন একটা বন্তি প্রজ্বলন করার জন্য অনুরোধ করা হয়। আর ইমার এখন জাতীয় গামছা দিয়ে বরণ করার জন্য আমার সভাপতিকে অনুরোধ করা হয়।
যাই হোক, আমরা ধীরে ধীরে আমার মানি মানসিগুলো উপস্থিত আছে সরকারে আমার এই মানে শহীদ বেদিত মাল্য অর্পণ করার জন্য অনুরোধ করবো। প্রথমে আমার KSDC র উপপরেয়া মানে সুনধর রায় ভাইক মই শহীদ বেদিত ফুলের মালা এখান দেওয়ার জন্য মুই অনুরোধ করলাম। আর ইমাক এখান আমার জাতীয় গামছা দিয়ে বরণ করার জন্য আমার কচুগাঁও ব্লকের সভাপতি অনুরোধ করলাম। হাতের তালি। তো এলা আমার পশ্চিম বড়ঘোপার গাবুরা মানে দীননাথ রায়ক এখন ফুল ফুলের মালা দিয়া শহীদক সম্মান জানার জন্য আমি অনুরোধ করুন। আর ইমাক এখন আমার জাতীয় গামছা দিয়া বরণ করে নেওয়ার জন্য আমার সভাপতি অনুরোধ করুন। হ্যাঁ, তো তারপরে আমার উপস্থিত আছে জারাগুড়ি পিজিআর ওয়ান না মামা ওয়ানের গাবুরা মানে হরিপদ রায়ক।